ভারতের ত্রিপুরা রাজ্যের ঘটেছে এক মর্মান্তিক হামলা। এক প্রাক্তন ব্যাংক ম্যানেজার, তার স্ত্রী এবং সন্তান তিনজনকেই মারাত্মকভাবে জখম ও রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ঘটনার পরপরই অভিযুক্ত মাহিম চাকমাকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, তার বাড়ি বাংলাদেশের খাগড়াছড়ি জেলার তেঁতুলতলায়। পুলিশ সূত্রে জানা গেছে, মাহিম চাকমা সীমান্ত পেরিয়ে মাটিরাঙ্গা হয়ে অবৈধভাবে প্রবেশ করে ত্রিপুরার শিলাছড়িতে। সেখান থেকে পরিকল্পিতভাবে ব্যাংক কর্মকর্তার বাড়িতে হানা দেয় সে। চলুন শুনে নেই পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মুখ থেকে এই ঘটনার বিস্তারিত বিবরণ।
অ্যাকচুয়ালি, গত 5 মে 5 তারিখ রাত্রেবেলা আমরা 11টার সময়, 11টার পর খবর পাই যে নাকিছড়া দয়াল চাকমার বাড়িতে ওই রাইমা জল ফ্যাক্টরির কাছাকাছিতে একটা হামলা হয়েছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমরা গেছি, গিয়ে যাওয়ার পরে জানতে পারি, একটা ছেলে মহিম চাকমা দয়াল চাকমার বাড়িতে ঢুকে দয়াল চাকমা, তার স্ত্রী এবং তাদের একটি ছেলে, ছোট ছেলেকে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সে পালিয়ে যায় এবং তাদেরকে পরে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। তারপর আমরা কি একটা কমপ্লেন নিয়েছি, নেওয়ার সাথে সাথে আমরা একটা specific case register করেছি, যার শ্রীনগর পিএসের কেস নাম্বার হলো 8। কেস নেওয়ার পর আমরা হাতে আইন, আমরা আসামিকে ধরার জন্য আমরা বিভিন্ন জায়গার সোর্স এবং আমরা অ্যাটেম্প নিয়েছি। গতকাল আসামির যে মহিলা মহিম চাকমার বাড়ি জানতে পারি শিলাছড়ি। তারপরে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে গতকাল রাত্রে 1টার পর ওই আপনি বাধারঘাট, আগরতলা বাধারঘাট রেল স্টেশন হইতে ওই মহিম চাকমাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। অ্যারেস্ট করার পর জানতে পারি যে জিজ্ঞাসায় তার বাড়ি নাকি বাংলাদেশ খাগড়াছড়িতে। তার নাম হলো মহিম চাকমা, বাবার নাম সুনীল ময় চাকমা, বাড়ি তেঁতুলতলা, খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট, খাগড়াছড়ি, বাংলাদেশ। সে বিগত 2-3 মাস আগে ত্রিপুরাতে অবৈধভাবে প্রবেশ করে এবং এখানে নাগিছড়া, নাকি রাইমা যে পানীয় জল ফ্যাক্টরিতে কাজ করত। কাজ করার কিছুদিন মধ্যে পরিচয়পত্র, তার রিলিভেন্ট, তার যা বাড়ির অ্যাড্রেস, রিলিভেন্ট ডকুমেন্টসগুলো তার জমা দিতে বলে, কিন্তু সে দিতে পারেনি। তার জন্য ও ফ্যাক্টরির মালিক, তার নাম রঞ্জন চাকমা, ওই ছেলেটিকে তার কাছ থেকে বের করে দেয়। বের করেছিল গত 30/4/2025। তারপরে ছেলেটা ওদিকে নাগিছড়া নাকি তার মাসির বাড়ি, আত্মীয় বাড়িতে ভাড়া থাকতো এবং বিভিন্ন জায়গায় কাজ করতো। এই বলে এখন পর্যন্ত আমরা জানতে পারি। রোগীরা অসুস্থ থাকার কারণে তাদের সাথে আমরা ভালো করে কোনো ঘটনা বুঝতে পারিনি। হয়তো এখন ইনভেস্টিগেশন চলছে এবং পরবর্তী সময় কী কারণে হয়েছে এটা আমরা জানতে পারবো। এতটুকু।
কি নিয়ে কি ও যে বলছে টাকার বিষয় নিয়ে, টাকার লেনদেন নিয়ে।
প্রিলিমিনারি স্টেজে এটাই বোঝা গেল তাদের মধ্যে নাকি ওই দয়াল চাকমার স্ত্রীর সাথে তাদের ওই মহিম চাকমার কিছু টাকা পয়সা লেনদেন থাকতে পারে, কিন্তু এখনও তো প্রিলিমিনারি স্টেজ, আমরা ক্রাইম মোটিভটা এখনো বের করতে পারি, নিশ্চয়ই হয়ে যাবে দু একের মধ্যে। আজকে আমরা ওই মহিম চাকমাকে কোর্টে ফরওয়ার্ড করব, 3 দিনের রিমান্ড চেয়ে। রিমান্ডে আসার পরে, আনার পরে যা ঘটনাটা
বাংলাদেশ থেকে অবৈধভাবে যে এসছে ভারতে, তো কিভাবে এসে এবং কি উদ্দেশ্য নিয়ে ভারতে আসা?
এখন আমরা পরিষ্কার নাই, ওকে আমরা রিমান্ডে আনবো, রিমান্ডে আনার পরে যা ঘটনাটা পরিষ্কার হয়ে যাবে।
এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ত্রিপুরা ও পার্বত্য চট্টগ্রাম সীমান্ত জুড়ে। সীমান্ত নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। ঘটনার তদন্ত চলছে। পুলিশের দাবি, আন্তঃসীমান্ত অপরাধ দমনে আরও কঠোর নজরদারি এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন যমুনা প্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।